যারা মিলেনিয়াল জেনারেশন বা জেনারেশন ওয়াই এর ছেলে মেয়ে, অর্থাৎ যাদের জন্ম উনিশশো একাশি থেকে উনিশশো ছিয়ানব্বই এর মধ্যে এবং তাদের মধ্যে যারা অল্প বিস্তর ব্লগিং করে থাকে, তাদের অধিকাংশরই ব্লগিংটা পেশা নয়, কিছুটা নেশা। আর সেই সমস্ত মানুষগুলোর মধ্যে আমিও একজন। ছোট থেকেই খেতে খুব ভালোবাসতাম, আর সেই সূত্র ধরেই অল্প বিস্তর ফুড ব্লগিং করলেও আমার দিনের আটটা ঘন্টা কাটে এই লোহালক্কর এবং বড় বড় ওয়াগনের মাঝে। আজ vishwakarma puja, অন্য দিনে শেডে বাইরের লোক অ্যালাউ না থাকলেও আজকের দিনে এইখানে সকলের জন্য রয়েছে অবাধ প্রবেশ। আজকের এই ভিডিওতে কোনো রকম কোনো খাওয়া দাওয়া না থাকলেও থাকবে আমাদের শেডের অনুষ্ঠানের কিছু দৃশ্য এবং আমার কাজ সংক্রান্ত অল্প কিছু তথ্য। যেহেতু আজ vishwakarma puja, সকাল সকাল আমার তিন বাহনকে ধুয়ে মুছে আমরা বেরিয়ে পড়লাম আমার কর্মস্থানের উদ্দেশ্যে। আজ আমার সঙ্গে যাচ্ছিল আমার বাবা, মা, মাসি এবং আমার বোন। বক্সান ডিপো অন্ডাল। অন্ডালে মালগাড়ির বেশ অনেকগুলি ইয়ার্ডের মধ্যে বক্সান ডিপো হলো একটা ইয়ার্ড, আর এই বক্সান ডিপোই হলো আমার কর্মস্থান। এই ইয়ার্ডে মূলত বক্স অ্যান্ড ওয়াগন রিপেয়ার করা হয়। আমরা মালগাড়িতে যেসব ওয়াগন দেখি তার মধ্যে বক্স অ্যান্ড ওয়াগন হলো অন্যতম। এই ওয়াগনে মূলত কয়লা এক স্থান থেকে অন্য স্থানে আমদানি বা রপ্তানি করা হয়। আরও এক ধরনের গাড়ি সেদিন শেডে ছিল, সেটা হলো এই বিসিএন গাড়ি। যে সমস্ত পণ্যকে প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচিয়ে আমদানি বা রপ্তানি করা হয় সেই সব দ্রব্য এই বিসিএন গাড়িতে চাপানো হয়। এছাড়া আরও কিছু ওয়াগন ইন্ডিয়ান রেলওয়েতে আছে যেগুলো সেদিন শেডে ছিল না, তাই তার কোনো ফুটেজও নেওয়া সম্ভব হয়নি। এবার এই মেশিনটা দেখুন, এটা হলো সিএনসি মেশিন। রিপেয়ার হওয়ার জন্য যেসব ওয়াগন শেডে আসে সেই সব ওয়াগনের চাকা এই মেশিনে টার্নিং হয়ে আবার ওয়াগনে ফিট হয়। আসলে ইন্ডিয়ান রেলওয়ে হলো একটা সমুদ্র, আর এই তিন মিনিটের ভিডিওতে সেই সমুদ্র বিশ্লেষণ করা সম্ভব না। এবার চলুন যেখানে পুজো হচ্ছে সেখানে যাওয়া যাক। এই হলো আমাদের শেডের ঠাকুর। যে সমস্ত মানুষ এখানে কর্মরত তাদের ছেলেমেয়েরা নাচ গান আবৃত্তির মাধ্যমে উপস্থিত সকলকে এই দিন আনন্দ দিয়ে থাকে। যেহেতু এটা একটা ক্যাজুয়াল ভিডিও, তাই সব কিছু আমি শ্যুট করিনি। শেডে কিছুটা সময় কাটিয়ে ফুচকা টুচকা খেয়ে যখন বাড়ির পথে রওনা দিলাম তখনই রাস্তায় চোখে পড়ল এই দৃশ্য। কাশফুল আর পেঁজা তুলোর মতো এই মেঘই জানান দেয় আশ্বিনের শুরু, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আগত। মা আসছেন, মা আসছেন খুব শীঘ্রই।